হ্যালো বন্ধুরা, আমি আছি মোহাম্মদ হৃদয় হাসান। আপনারা দেখছেন টেক আনলিমিটেড ইউটিউব চ্যানেল। কিভাবে আপনারা তিরিশ দিনের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করবেন সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, আশা করি সম্পূর্ণ উপকৃত হবেন। সো ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথমে প্রথম স্টেপটা হলো আমাদের একটি ভালো কন্টেন্ট এবং নিয়মিত ভিডিও আপলোড করা। প্রথমেই আপনি একটি ভালো কন্টেন্ট তৈরি করুন। আপনি যে নিশ নিয়ে কাজ করছেন সেই নিশের উপর গভীর জ্ঞান থাকা আবশ্যক, ঠিক আছে? আর এরপর হলো আপনার নিয়মিত ভিডিও আপলোড করা। অত্যন্ত প্রতি সপ্তাহে তিন থেকে চারটি ভিডিও আপনার মাস্ট বি আপলোড করতে হবে যদি আপনি নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন, ঠিক আছে? এরপর দ্বিতীয় স্টেপ হলো আমাদের এসইও এবং ট্যাগ ব্যবহার। এসইও কি? এসইও হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই এসইওর মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলটাকে অপটিমাইজ করতে হবে। এখন ইদানিং অনেক ইউটিউব চ্যানেলেই ভিডিও পাবেন যে এসইও কিভাবে করে ইউটিউব চ্যানেলে, সেটা আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? সর্বপ্রথম আপনার এসইওটা করে, আপনার এসইওটা হলো আপনার টাইটেল এবং ডেসক্রিপশন এবং ট্যাগ, এই জায়গায় আপনার কিওয়ার্ড যেটা আছে, যেই কিওয়ার্ডের উপর আপনি ভিডিও বানিয়েছেন সেটা এই এসইওর মাধ্যমে অপটিমাইজেশন করতে হবে, ঠিক আছে? সো আপনার এসইওটা মাস্ট বি করতে হবে আপনার যদি ইউটিউব চ্যানেলকে র্যাঙ্ক করাতে চান, ঠিক আছে? এরপর ট্যাগ ব্যবহার। ট্যাগ কিভাবে ব্যবহার করবেন, যে ট্যাগটা কি জিনিস? ট্যাগটা হলো আপনি যদি ইউটিউব চ্যানেলে যদি একটা কিছু ধরেন ধরেন দারাজ থেকে আপনি পণ্য অর্ডার করবেন, এখন যদি আপনি ইউটিউবে সার্চ করেন দারাজ থেকে কিভাবে পণ্য অর্ডার করব, ঠিক আছে? এটা লেখার পরে দেখবেন যে নিচে অনেক জায়গায় মানে দারাজ থেকে পণ্য অর্ডার করার নিয়ম, দারাজ থেকে পণ্য কিভাবে অর্ডার করে সেটি থাকে, অনেক অপশন থাকে। এখন আপনি তো ওই কিওয়ার্ডটার উপরই ক্লিক করেন যেটা আপনার পছন্দ হয়, ঠিক আছে? এখন আপনার ইমাজিন করতে হবে যে মানুষ আপনার যে ভিডিওটা বানিয়েছেন সেটা কি লিখে সার্চ করে সার্চ করতে পারে, সেটা আপনি কিওয়ার্ডে বসাবেন, ঠিক আছে? ধরেন আপনি গেমিং ভিডিও আপলোড করেছেন আপনার ইউটিউব চ্যানেলে, এখন আপনার ট্যাগটা হবে এই মানুষ একটা সার্চ করবে তো গেমিং ভিডিও যদি তার পছন্দ হয় তাহলে সে তো লিখবে গেমিং ভিডিও, গেমিং ভিডিও সার্চ করতে পারে, গেমিং টিপস লিখে করতে পারে, সার্চ করতে পারে। সো মানুষে মানুষ কি চায় বা কি লিখে সার্চ করতে পারে সেটাই আপনি ট্যাগে বসাবেন, ঠিক আছে? এরপর হলো যে তৃতীয় নাম্বার যে স্টেপটা আছে সেটা হলো থাম্বনেল এবং টাইটেল। আপনার ভিডিওর কন্টেন্ট, ভিডিওটা ধরেন আপনার অনেক ভালো হয়েছে, ভিডিওর কন্টেন্টটা আপনি সুন্দরভাবে ভিডিওটা যে যে করছেন, ঠিক আছে, কিন্তু আপনার ভিডিওর থাম্বনেলটা ঠিক নেই। ভিডিওটা প্রথমে একটি দর্শক আপনার তখনই ক্লিক করবে যখন আপনার থাম্বনেলটা আকর্ষণীয় হবে। এর জন্য আপনার প্রথমে আপনার থাম্বনেলটি আকর্ষণীয় করে তুলুন ভালো করে। এমন কিছু দিবেন না যে আপনার যে ভিডিওটা বানিয়েছেন থাম্বনেলটা তার চেয়ে এলোমেলো। এই ভিডিওর উপর ডিপেন্ড করে আপনার ওই থাম্বনেলটা তৈরি করতে হবে, ঠিক আছে? এরপর হলো টাইটেল। আপনার যে থাম্বনেলে যে টাইটেলটা করবেন দিবেন সেটাই টাইটেলের ভিতরে এ করবেন দিবেন, ঠিক আছে? টাইটেলটা মাস্ট বি দিতে হবে আপনার, যদি আপনার ইউটিউব চ্যানেল র্যাঙ্ক করানো দরকার হয়, ঠিক আছে? অবশ্যই টাইটেলটি ভালোভাবে এসইও করে পরে টাইটেলটা দিবেন। ধরেন আপনি গেমিং ভিডিও আপলোড করেছেন, এখন আপনার টাইটেলটি হবে gaming video, game play, free fire, এরকম এরকম দিবেন, ঠিক আছে? এরপর নেক্সট যেটা মানে চতুর্থ নাম্বার যে স্টেপটি হলো সেটি হলো social media promotion. Social media promotion কি? আপনি দেখবেন যে অনেক আপনার ফেসবুকে যখন স্ক্রল করবেন তখন দেখবেন অনেকজনে অ্যাড শো করায়, ওইটা হলো মার্কেটিং করে, যেটাকে বলে মার্কেটিং এক ধরনের। সো আপনার যে ইউটিউব চ্যানেলের ভিডিওর লিঙ্কটা আছে ওইটা আপনার হোয়াটসঅ্যাপ, টুইটার, টিকটক সব প্ল্যাটফর্মে আপনি শেয়ার করবেন, তাদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি সহজে র্যাঙ্ক করতে পারবে আর এতে আপনার সাবস্ক্রাইবার গেইন হবে, ঠিক আছে? এরপর পঞ্চম নাম্বার যেটা আছে সেটা হলো দর্শকদের সাথে ইন্টারাকশন। ইন্টারাকশন কি? ধরেন আপনার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কেউ যদি কমেন্ট করে, সেখানে আপনি তাকে তার ভিডিও কমেন্টে আপনি একটি রিপ্লাই দিবেন, তাহলে তার সাথে একটি ভালো বন্ডিং তৈরি হবে, ঠিক আছে? সো সবসময় কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলকে আঁকড়ে রাখতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, কিভাবে তিরিশ দিনের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন সেটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।